নাহনুহু আসল্লা রসৌল ইল করিম সম্মানিত এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা আসসালামু আলাইকুম ওরামতুল ওয়াবার আজকের এই সাংবাদিক সম্মেলনে আমি আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আপনারা জানেন বিগত ষোলো বছরের জুলুম নিপীড়ন গুম খুন অত্যাচারের বিরুদ্ধে দুই হাজার চব্বিশের জুলাই অগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ইতিহাসে আমরা শাসকের পতন দেখেছি কিন্তু অত্যাচারের শাসকের জনতার অনেক সংগ্রাম দেখেছি কিন্তু বাংলাদেশের চব্বিশের সরকার পতনের যে দৃশ্য সেটা চলে একেবারেই এক ব্যতিক্রম এই জনগণের সকল রাজনৈতিক দল বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থী শিক্ষক অভিভাবক হকার হকার শ্রমিক শেষ দিকে জুড়ে সে আন্দোলনটা এমন একটি সার্বজনীন রূপ লাভ করে যা আগে কখনো দেখা যায়নি এবার হবে ঠিক আছে মাইকের আসলে সবসময় একটু ডিস্টেন্স থাকা দরকার কিন্তু এই মাইক যিনি বলেন তাকে অনেক ভালোবাসে কাছের থেকেই হকার শ্রমিক শেষ থেকে জুলাইতে সে আন্দোলনটা এমন একটি সার্বজনীন রূপ লাভ করে যা আগে কখনো দেখা যায়নি বাংলাদেশের আর যেন ফেসিবাদ ফিরে না আসে আবার যেন সেই দুঃশাসন ফিরে আসতে না পারে দেশে একটি চাপ বৈষম্য দুর্নীতি সমাজ কায়েম এই আকাঙ্ক্ষা ছিল সর্বস্তরের জনগণের গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতিষ্ঠা সভা সংস্কারের অধিকার বাক স্বাধীনতা ভোটাধিকার নিশ্চিত হওয়ার অভিপ্রায় ব্যক্ত করে জন্য সাধারণ সেই প্রত্যাশাকে সামনে রেখেই জনগণ বর্তমান অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দিয়েছিল জুলাই আন্দোলন সংগ্রামের ঘটনাকে ধারণ করে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের দাবি ছিল সর্বমহলের এই নিয়ে জাতীয় ঐক্যমত্ত কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ সংলাপ করেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় গতকাল পাঁচই অগস্ট এক অনুষ্ঠানের মাধ্যমে আঠাশ দফার জুলাই ঘোষণাপত্র পাঠ করেন মাননীয় প্রধান পরিষদের ঘোষণাপত্র ছিল একটি অপূর্ণাঙ্গ বিবৃতির মতো এতে গণমানুষের প্রত্যাশার পরিপূর্ণ প্রতিফলন ঘটেনি ঘোষণাপত্রে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হলেও উনিশশো সাতচল্লিশ সালের আজাদিকে উপেক্ষা করা হয়েছে এতে ফিলকানা হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ডের উল্লেখ নেই জুলাই গণভ্যুত্থানে আলি মোলামা মাদ্রাসা শিক্ষক ও ছাত্র প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকার কথা উল্লেখ নেই যা ইতিহাসের প্রতি অবিচার ও অবহেলা ছাড়া আর কিছু নয় জুলাই অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল নয় দফা যা পরবর্তীতে এক দফায় রূপান্তরিত হয়েছিল সেই বিষয়টিও ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ জুলাই আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার এই জন্য ছয়টি কমিশন গঠন এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে দুই মাসের অধিকাল যে কাজ মৌলিকভাবে ঐক্যমতের মাধ্যমে জুলাই সিদ্ধান্ত হয়েছে অথচ প্রধান উপদেষ্টা কর্তৃক গঠিত জুলাই ঘোষণাপত্রে তার কোনো উল্লেখ নেই ঘোষণা কখন কিভাবে কার্যকর হবে তা উল্লেখ না করে ঘোষণাকে কিছুটা হলেও গুরুত্বহীন করে ফেলা হয়েছে পরবর্তী সরকার হাতে বাস্তবায়নের দায়িত্ব দেওয়ায় হাজার হাজার মানুষের আত্মত্যাগ রক্তের বিনিময়ে অর্জিত চেতনা ও আশা কাঙ্ক্ষা হয়েছে বাংলাদেশ জামায়াত গণ গণভ্যত্থান পরবর্তী সময় থেকে দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা ও ভিত্তিক দুর্নীতি মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে সংস্কার বিচার ও সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে আসছে সরকারের প্রধান নির্বাচনের যে উপস্থিত ছিল জামাত শর্ত সাপেক্ষে এটাকে সমর্থন দিয়ে আসছে শুরু থেকে আপনি জানেন আমাদের মাননীয় আমির জামাত অনেক আগ থেকে নির্বাচন সম্পর্কে জামাতের পরিষ্কার করে বলেছে বিশেষ করে ১৬ এপ্রিল দুই সালে তিনি স্পষ্টভাবে সাংবাদিকদের সামনে ঘোষণা দিয়েছিলেন যে এই নির্বাচন রোজার আগে ফেব্রুয়ারি মাসে হতে পারলেই সবচেয়ে উত্তম হবে সেই ঘোষণার ধারাবাহিকতায় গতকাল প্রধান ও ফেব্রুয়ারিতে রোজের আগেই নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি এটা আমরা মনে করি আমিরি জামাত যে টাইম লাইন দিয়েছিলেন গতকালের প্রাধান্য প্রদেষ্টার রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার যে তারিখ ঘোষণা তার সেই দাবিকেই পূরণ করা হয়েছে কিন্তু তারিখ ঘোষণার আগে বাংলাদেশের যে রাজনীতি ইতিহাস আছে সেখানে কতিপয় ট্রেডিশন ছিল সেটা হচ্ছে নির্বাচন তারিখের আগে যিনি সরকার প্রধান থাকেন তিনি মেন স্টেক প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে সবসময় মতবিনিময় করে আসছে এমনকি নির্বাচন কমিশনও বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন সম্পর্কে আলাপ আলোচনা করার এই টেরিশন ছিল আমরা আশা করি নির্বাচন কমিশন সেই টেরিশন পূরণ করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন কিন্তু প্রধান উপদেষ্টা এই অতীত ঐতিহ্যকে ব্যর্থ ঘটিয়ে কোনো বড় রাজনৈতিক দলগুলির সাথে আলাপ আলোচনা না করে একতরফাভাবে এই ঘোষণা দিয়েছিলেন এটা খুবই ভালো হতো তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে একটা কনফিডেন্স লেভেলে যদি এই ঘোষণাটি দিতে পারতেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ জামাত ইসলামী একটি নির্বাচনমুখী দল অতীতের সকল গ্রহণযোগ্য নির্বাচনে জামাত ইসলামের অংশগ্রহণ ও প্রতিনিধিত্ব ছিল সংসদের প্রতিনিধিত্বও ছিল সাদেশে জামাত ইসলামী নির্বাচনের প্রস্তুতি চলছে আমরা লক্ষ্য করছি নির্বাচনে উপযুক্ত যে পরিবেশ থাকার কথা ছিল তার সরকার এখনো নিশ্চিত করতে পারেনি এই প্রধান উপদেষ্টা টাইম টাইমলাইন অনুযায়ী অবাধ সুষ্ঠ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করার জন্যেই জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে এ লক্ষ্যে জাতীয় কুমন্ত কমিশন যে জুলাই সনদ প্রণয়নের প্রস্তুতি নিচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারকে তার আইনি ভিত্তি দিতে হবে এবং এই সনাদের ভিত্তিতেই আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে অনুষ্ঠিত হইতে হবে এ এর অতীতেও এই ধরনের সিদ্ধান্তের দৃষ্টান্ত অনেক দৃষ্টান্ত বাংলাদেশে আছে দেশের বাইরে তো আছে যেমন আপনি জানেন উনিশশো সত্তরের নির্বাচনের আগে উনিশশো সালের গণভুত্থানের পর উনিশশো সালের গণভ্যুত্থানের পর লিগেল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে সত্তরে নির্বাচন পরিচালনা করা হয়েছিল এবং সেই নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের গঠিত গণপরিষদে ১৯৭২ উনিশশো সালের সংবিধান অনুমোদন করা হয়েছিল স্বাধীনতা ঘোষণাপত্রের মাধ্যমে দশ মাস মুজিবনগর সরকারের মুক্তিযুদ্ধ পরিচালনা এবং স্বাধীনতার পরবর্তী সরকার গঠনের পূর্ব পর্যন্ত পঁচাত্তরের পট পরিবর্তনের পর এবং প্রেসিডেন্ট জিও রহমান প্রধান সামারিকান প্রশাসক হিসেবে দায়িত্বভার গ্রহণ দেশ পরিচালনা দল গঠন সামরিক প্রশাসন থেকে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ সহ পঁচাত্তর থেকে উনাশিয়াল পর্যন্ত শাসনকালের গণবোট অধ্যাদেশ জারি এবং এই অধ্যাদেশের মাধ্যমে ক্ষমতা আরোহণ দশ পরচালের মতো বৈধতা দিয়েছিল যা পরবর্তী সংসদ সেটা অনুমোদন করে আপনি এটা জানেন যে একটা হানা ভোট হয়েছিল রহমানের সময় যেখানে নাইনটির বেশি ভোট খাস্ট হয়েছিল এরপরে উনিশশো নব্বইয়ের গণভ্যুত্থানের পর তিন জোটের রূপরেখার ভিত্তিতে বিচারপতি শাহউদ্দিনের তত্ত্বাবধারকের অধীনে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন হলেও তার আইনি ভিত্তি না থাকায় এই রূপরেখার অন্যান্য বিষয়গুলো পরবর্তীতে বাস্তবায়ন হয়নি সুতরাং এটা খুব স্পষ্ট যে অতীতের এ সমস্ত নজরের পর জুলাই জাতীয় ঘোষণাপত্রের আইনি বৃত্তি দিতে কোনো ধরনের আইনগত বাধা নেই এবং এটার সহজ করে এটাকে বৃত্তি দেওয়া সম্ভব এবং আমি আবার রিপিট করতে চাই যে নির্বাচনের সম্ভাব্য তারিখ বা মাস ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনটি এই জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে এটা পুরো জাতির এবং সরকারের কমিটমেন্টও আছে সরকার বলেছে যে কমিশন তারা রিফর্মস কমিশন করেছে রিফর্ম করার জন্য এবং সেই রিফর্মের ভিত্তি নির্বাচন হবে এটা জাতির প্রতি আজকের প্রধান প্রতি কমিটমেন্ট ছিল আপনারা জানেন সেটা এই দাবিকে আমরা আবার রিটার্ট করতে চাই গুরুত্ব দিয়ে বলতে চাই যে আগামী নির্বাচন জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের আকাঙ্ক্ষা আসন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই জুলাই জাতীয় সনদ প্রণয়ন দ্রুত সম্পন্ন করে অধ্যাদেশ এল ও লিগেল ফ্রেমওয়ার্ক অথবা গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি প্রদান করে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম পূর্ণতা পাবে এবং এটা যদি না হয় তাহলে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম বিফলে যাবে তাই সুস্থ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর জন্যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে এর সাথে সংশ্লিষ্ট সকল বাহিনী ও সংস্থাকে কার্যকর ভূমিকা ভূমিকা সংস্থার কার্যকর ভূমিকা নিশ্চিত করতে হবে সরকার ও প্রশাসনের মধ্যে সোরাচরের দোষদের মুক্ত করতে হবে নির্বাচন কমিশন সহ প্রশাসনের সকল স্তরে নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশের আপমান জনসাধারণ জুলাই জাতীয় ঘোষণাপত্রকে কেন্দ্র করে যে প্রত্যাশা নিয়ে অপেক্ষা করেছিল তা পূরণ না হয় জনগণের মাঝে দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠা তৈরি হয়েছে শহীদ আতাদের পরিবার সহ জুলাই যুদ্ধাদের মাঝে নতুনভাবে উৎকণ্ঠা পরিলক্ষিত হচ্ছে ঐকমত্য কমিশনের মাধ্যমে জুলাই জাতীয় সড়ক প্রণয়ন ও বাস্তবায়নের রূপরেখা কী হবে তা জাতির কাছে অস্পষ্ট এমত অবস্থায় আমরা সরকারের প্রতি আহ্বান জানাই অনতি বিলম্বে জুলাই ঘোষণাপত্রে উপরে উল্লেখিত জন আকাঙ্ক্ষার অপরিহার্য বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হোক সেই আরও দাবি জানাতে চাই বাংলাদেশের অতীতের দৃষ্টান্ত অনুসরণ করে অবিলম্বে জুলাই জাতীয় সনদের প্রণয়নের কাজ সুসম্পন্ন করে বর্তমান সরকারকে তা বাস্তবায়ন করতে হবে এবং এই সনদের ভিত্তিতে অবাধ সুষ্ঠ ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে দৈর্য সরকারে আমার বক্তব্য শোনার জন্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী চিন্দাবাদ